শুভ সকাল সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আর দেখো এখন হচ্ছে সকাল হয়ে গেছে, তো সকাল সব একটু কাজকর্ম সারলাম, এখন পুজোটা দিইনি। আর এখন হচ্ছে যেটা সেটা হচ্ছে সোজা রান্না করে এসেছি, রান্না করে এসে চাটা বসিয়েছি। আর এখানে হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে পাঁপড় ভাজবো। মেলার থেকে পাঁপড় কিনে নিয়ে এসেছে আমার ছেলে, সে পাঁপড়গুলো আর কি ভাজবো। আর হচ্ছে মাছ নিয়ে এসছে এই যে, আর এখানে নিয়ে এসছে মাছ, নোটে মাছ নিয়েছে, চিংড়ি মাছ নিয়েছে। তো চিংড়ি মাছটা আর কি ও ছাড়িয়ে দিচ্ছে, ও বেরিয়ে যাবে এখনই, তো বলেন দাও মাছটা আমি ছাড়িয়ে দিচ্ছি। তো চলো পাঁপড়টা ভেজে নিই, এই যে এটাতে পাঁপড় আছে, পাঁপড়গুলো ভাজবো চায়ের সাথে খাওয়ার জন্য। এখানে হচ্ছে পাঁপড়টা ভেজে নিয়েছি, আর চাটা আর একটু গরম করে নিচ্ছি, চাটা ঠান্ডা হয়ে গেছে। কারেন্টটা কখন গেছে তা আসার নাম নেই। এই উঠ যা, ডিমার বড়ি নিয়ে আয় যা। এদিকে দেখো আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম, ভেজে তাড়াতাড়ি করে আগে গ্যাসটা মুছলাম, মুছে তারপরেই হচ্ছে আমি এই হাঁড়িটাতে কি মনে করছো যে আমি ভাত বসেছি? না গো না, এই দেখো আজ দুদিন থেকে একটু একটু দুধটা জমে গেছে, সেই দুধটা ভাবলাম ঘরে যখন সব কিছু আছে তখন একটু পায়েস করে দিই, পায়েসটা করে হলে খাওয়া হয়ে যাবে। আর গ্যাসটা মুছে নিয়ে করলাম এই একটাই কারণ যে কালকে হচ্ছে আমাদের নিরামিষ খাওয়ার দিন, তো নিরামিষ খাওয়ার দিনের জন্যই আর কি গ্যাসটা মুছে নিলাম, কারণ পায়েসটা যে করবো সেটা তো হচ্ছে আজকে তো আর সবটা উঠবে না, থেকে যাবে, তো কালকে আর কি খাওয়া যাবে সেই জন্য। আর দেখো আমাদের এখানে কারেন্ট নেই, জানো তো, আগে খুব গর্ব হতো যে আমাদের এখানে কারেন্ট যায় না, কারেন্ট যায় না আমাদের এলাকায়। এখন কিছুদিন থেকে দেখছি প্রচুর কারেন্ট কাটছে। তো চলো এই বাতাসাটা এখন এই কৌটোর মধ্যে ঢেলে রাখি। আর হচ্ছে এখানে হচ্ছে কাজু কিশমিশ তেজপাতা নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে একটুখানি চাল বের করে রেখেছি, গোবিন্দভোগ চাল। আর এই কটোর মধ্যে আর কি এলাচ আছে। তো চলো গ্যাসটা আগে জ্বালিয়ে দিই। সবার প্রথমে আগে পায়েসটা করে নিচ্ছি কেন বলো তো, তারপর আর দুপুরে রান্না করব, কারণ দুপুরে রান্না করার পর হচ্ছে আমার প্রচণ্ড আলসেমি লাগে যে ইয়ে করার জন্য, পায়েসটা করার জন্য। পায়েসটা কালকেই করার ছিল, ওই দুপুরে রান্নার পর ওই যে আলসেমিতে করা হয়নি, তো সেই জন্য।
তবে আমি বাতাসাটা কটার মধ্যে ভরে নিয়েছি, আর দেখো কিছুটা বের করে রেখেছি। আজকে হচ্ছে বাতাসা দিয়েই পায়েসটা করব, কারণ শীতকালে তো খেজুর গুড় পাওয়া যায়, তো খেজুর গুড় দিয়ে পায়েসটা তো খুবই ভালো লাগে। তো এখন তো আর খেজুর গুড় নেই, তাই এখন আমি হচ্ছে বাতাসা দিয়ে পায়েসটা রান্না করব। তবে এদিকে দুধটা ফুটে উঠেছে, তো দেখো আমি এখন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি কিছু। গুঁড়ো দুধটা দিয়ে দিলে না আরও পায়েসটা খেতে ভালো হয়, ঘন হয়। তো চলো এটা দিয়ে এখন নাড়া দিই। এখন হচ্ছে কারেন্ট আসলো, তো দেখো এদিকে হচ্ছে আমার পায়েসটা হয়ে গেছে। বেশ অনেকক্ষণ আগে পায়েসটা হয়ে গেছে, কিন্তু কারেন্ট ছিল না। এখন এই কারেন্ট আসলো, ফোনটা চার্জ দিতেও ফোনে একটু চার্জ নেই। আর এখানে হচ্ছে দেখো এই ভাজা একটা করব, কাঁকরোল আর উচ্ছে দিয়ে ভাজা করব। আর এই যে এখানে হচ্ছে যে সবজিটা কেটে রেখেছি, চিচিঙ্গা আছে, ঝিঙে আছে, এর মধ্যে পটল আছে, ও দিয়ে চিংড়ি মাছ করবো ওটা দিয়ে। আর এইটা হচ্ছে লোটে মাছ দিয়ে করব। এই যে নোটে মাছ, এই নোটে মাছ দিয়ে আর কি ওই আলুটা দিয়ে আর কি ঝাল করব। চলো, আর এখানে হচ্ছে সব কুচিয়ে নিয়েছি, এখন হচ্ছে কিছু মশলাও রেডি করতে হবে। তো চলো শুরু করে দিই রান্নাটা। এদিকে দেখো বড়ি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে চিচিঙ্গার তরকারিটা হয়ে এসছে। আর এখানে হচ্ছে ডালের জল বসিয়েছি। এরপর আমি এটা নামিয়ে এরপর আমি ভাজাটা বসিয়ে দেবো। চলো এরপর আমি ডালটা ধুয়ে আর দিই। তো তোমাদের যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এখানে হচ্ছে ভাজাটা হয়ে এসেছে, আর এখানে হচ্ছে ডালটা হচ্ছে। এখানে হচ্ছে দেখো ভাতটা বসিয়ে দিলাম, গ্যাসটা মুছে ভাতটা বসিয়ে দিলাম। আর দিয়ে না এখন হচ্ছে 3টে ডিম বের করে নিলাম, কারণ ডিম সিদ্ধ খেতে আমি প্রচণ্ড পছন্দ করি, আমি আমার ছেলে। তো এই ডিম সিদ্ধ নিয়ে না অনেক কথা আছে জানো, মানে একজন মহিলা, ওনাকে মহিলা ছাড়া অন্য কিছু বলতে পারছি না, কারণ উনি সে যোগ্য না। উনি আমাকে ছোট করতে গিয়ে আমার স্বামীকে ছোট করেছিল। আমি নাকি ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত খেয়েই নাকি থাকি প্রত্যেকটা দিন, মানে আমার স্বামী আর কোনো নাকি জুটাতে পারে না। তো উনি হচ্ছে আমার সম্পর্কে একটা হবে কিছু, কিন্তু যেটা যেটা বলে ওনাকে ডাকা দরকার সে যোগ্যতা ওনার নেই, মানে সেই প্রাপ্য সম্মানটুকু ওনাকে আর আমি দিতে পারবো না হয়তো কোনো দিনই, কারণ উনি সে যোগ্য না। কারণ আমাকে তো নিচু যা করার বলো, যা করেছো, আমার স্বামীকে অনেক নিচু করেছে জানো তো। তো চলো এখন হচ্ছে ডিম সিদ্ধটা বসিয়ে দিই।
তো চলো এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম, এদিকটাতে হচ্ছে ডিম সিদ্ধটা দিয়ে দিলাম, তো ওগুলো হতে থাক। আর এখানে হচ্ছে এইগুলো ততক্ষণে জল টল একটু একটু পড়েছে, সেগুলো মুছে নিলাম, পরিষ্কার লাগবে দেখতে। আর যেটা বলছিলাম, দেখো তুমি যদি সৎ পথে থাকো না, তোমাকে যেই যা ছোটো করতে বলুক ছোটো হবে না, কারণ স্বয়ং ঈশ্বর যদি ছোটো করে তার কারোর ক্ষমতা নেই তাকে বড় করার। আর স্বয়ং ঈশ্বর যদি সাথে থাকে, তুমি যদি সৎ পথে থাকো, তো কারো ক্ষমতা নেই যে তোমাকে নিচু করবে। তো আমার জীবন থাকতে আমি এটাই জানি যে সবাই সৎ পথে থাকো, যে যা অন্যায় করবে তুমি যদি সৎ পথে থাকো তুমি নিজের চোখেই সেটা দেখতে পাবে। আমিও একদিন বিশ্বাস করতাম যে হয়তো ঠাকুর বলে কিছু নেই, কিন্তু জানো যারা যারা আমার সাথে অন্যায় করেছে প্রত্যেকটা মানুষের আমি ফলাফল শাস্তি দেখতে পাই এবং দেখতে পাচ্ছি। তো আমি ঠাকুরের উপর আরও আমার বিশ্বাস যেন এখন হাজার গুণ বেড়ে গেল।
আজকে যা বৃষ্টি বাবা।
অহংকার হচ্ছে অধঃপাতের লক্ষণ, এটাই আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম, আর আমার ছেলেকে ওই ঘরে আমরা দুজনে মিলে বলছিলাম। দেখো শিক্ষা কিন্তু মা বাবার কাছ থেকেই পাওয়া যায়, বিশেষ করে মায়ের কাছ থেকে। বাবা তো সারাদিন বাড়িতে থাকে না, মা থাকে বাড়িতে, তো শিক্ষা হচ্ছে মায়ের কাছ থেকেও কিছু পাওয়া যায়। এতক্ষণ ধরে তাই ছেলেকে অনেক কিছু বুঝাচ্ছিলাম, বলছিলাম আর কি। আমরা আমাদের মারা যেভাবে আমাদেরকে বলে গেছে, বলেছে, সেই যেটুকু জ্ঞান দিয়েছে সেইটুকু আর কি আমরা আবার আমাদের সন্তানকে দেওয়ার চেষ্টা করছি। আর কি বলবো, যাই হোক বলার তো অনেক কিছুই আছে, আস্তে আস্তে বলবো। তবে আজকে যাই হোক কিছু মনের কিছু জমানো ব্যথা কষ্ট একটুখানি হলেও তোমাদের কাছে বললাম।